আইসিসি বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বের করে দিল, এইরকম খবর কয়েক জায়গায় শুনছি, এরকম হেডলাইন দেখছি, কিন্তু হেডলাইন এটা হওয়া উচিত বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করলো। বাংলাদেশের আবেগ এবং বাংলাদেশের জেদের বশে বাংলাদেশ নিজের পায়ে কুড়ুল মারেনি। বাংলাদেশের আত্মসম্মান, বাঙালির একতা আবার প্রমাণ করলো যে খেলার আগে দেশ। বাঙালি জাতি একটা স্ট্রং জাতি, সেটা প্রমাণ করলো যে বিশ্বকাপের মতো একটা টুর্নামেন্ট না খেললে কিচ্ছু হবে না। বাংলাদেশ কেন বিশ্বকাপ খেলতে পারলো না? পাকিস্তান যদি হাইব্রিড মডেলে শ্রীলঙ্কায় বিশ্বকাপ খেলতে পারে, তাহলে বাংলাদেশ কেন খেলতে পারলো না? এইবার বাংলাদেশ যেহেতু বিশ্বকাপ খেলতে পারলো না, তাই বলে কি পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করবে? এর আগে একবার শুনেছিলাম বাংলাদেশ না খেললে পাকিস্তান খেলবে না, কিন্তু পাকিস্তান তো কোনো এক্সকিউজ দিতে পারবে না যে আমাদের এই সমস্যা হচ্ছে। আমার মনে হয় না পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে, পাকিস্তান বিশ্বকাপ খেলবে, হান্ড্রেড পার্সেন্ট খেলবে। ভালো খবর, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটে কামব্যাক করছে। হ্যাঁ, একটা বিশ্বকাপ বা এক মাস বাংলাদেশ হয়তো ক্রিকেট খেলছে না, কিন্তু তারপরে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। বাংলাদেশ হয়তো বা ভারত সফরে আসবে, ভারত বাংলাদেশ সফরে যাবে। বাংলাদেশে এশিয়া কাপ আছে দু হাজার সাতাশে, বাংলাদেশ দু হাজার একত্রিশে বিশ্বকাপের কো হোস্ট। তো ক্রিকেটের দিক থেকে এই যে সমস্যা যেটা সৃষ্টি হয়েছে, সেই সমস্যায় দাঁড়িয়ে দেখতে গেলে আইসিসিকে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। এই হাইব্রিড মডেলই পুরোপুরি বন্ধ করে দেওয়া উচিত। আমি মনে করি বাংলাদেশ শুধুমাত্র এই যে বিশ্বকাপ খেলবো না এই সিদ্ধান্ত নিয়েছে খুব কম সময়ে। যদি হাতে সময় থাকতো দু মাস, তাহলে হয়তো বা আইসিসি ভেন্যু পরিবর্তন করে দিত, কিন্তু এক মাসের মধ্যে হয়তো সম্ভব না এবং আইসিসির সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। সাকিব আল হাসান কামব্যাক করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটে, গুড নিউজ। আমি অপেক্ষায় আছি। জোরে একটা হাততালি বিসিবি কর্মকর্তাদের, তারা যে সিদ্ধান্ত নিচ্ছে, আর আমি মনে করি বাংলাদেশ সরকারকেও সহমতি দেওয়া উচিত। সাকিব আল হাসান লেজেন্ড ক্রিকেটার, আর সাকিব আল হাসানকে কেন্দ্রীয় চুক্তির আওতায় আনা হচ্ছে। সাকিব আল হাসান যদি ফিট থাকে, যদি খেলতে চায় বা খেলতে পারে, বিদেশের মাটি হোক বা দেশের মাটিতে, বাংলাদেশ কিন্তু বিচার বিবেচনা করবে। আর সাকিব আল হাসানের জায়গা হওয়া উচিত, কমসে কম একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলে তাকে বিদায় দেওয়া উচিত। তো এইবার আসেন বিশ্বকাপে ভারত বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কে বিশ্বকাপে বাংলাদেশ খেলছে না, তাহলে কি ভারত বাংলাদেশ সফরে যাবে? এই বছরই সেপ্টেম্বরে মাসে যাওয়ার কথা, বাংলাদেশে টি টোয়েন্টি এবং ওডিআই সিরিজ খেলার কথা, সেটা কি খেলতে যাবে? দু হাজার সাতাশে এশিয়া কাপ বাংলাদেশে হবে, তাহলে কি এশিয়া কাপ খেলতে ভারত বাংলাদেশে যাবে? তো এবার প্রশ্ন হলো যে ভারতীয় ক্রিকেট টিম বাংলাদেশে ক্রিকেট খেলতে যাবে কি না, বিসিসিআইয়ের কি সিদ্ধান্ত? দেখেন, এই গোটা প্রক্রিয়ায় আইসিসি এবং বিসিবি ইনভলভ ছিল বেশি। বিসিসিআইয়ের তরফ থেকে আমরা কোনো একটা স্টেটমেন্ট পাইনি যে তারা বলেছে বাংলাদেশ ভারতে আসতে পারে, খেলুক, কোনো সমস্যা হবে না, বা বাংলাদেশ না আসাই ভালো, সমস্যা হতে পারে, কোনো কিচ্ছু আমরা শুনিনি। আইসিসির টিম এসেছিল, বিসিসিআইয়ের সঙ্গে কথা বলেছে যে হ্যাঁ বাংলাদেশ আসতে পারে, সমস্যা নেই, কিন্তু বিসিবি যাবে না। ব্যাস, এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের বিশ্বকাপ খেলাটা হলো না, আগামীতে হবে। আর ভারত এশিয়া কাপ খেলতে বাংলাদেশে যাবে। তবে আমি মনে করি আইসিসির এই জায়গায় দাঁড়িয়ে কঠোর একটি সিদ্ধান্ত নেওয়া উচিত। এই যে হাইব্রিড মডেল শুরু হয়েছে, এই হাইব্রিড মডেল পুরোপুরি বন্ধ হয়ে যাওয়া উচিত। আইসিসি নির্ধারণ করবে যে এই টুর্নামেন্ট কোন দেশে হবে, কোন জায়গায় হবে, ব্যাস প্রত্যেক দলকে সেখানে গিয়ে খেলতে হবে। যদি না খেলে তাহলে সেই টুর্নামেন্টের বাইরে সে চলে যাবে। সিম্পল। এত ঘোরা পেঁচা, এত মিটিং মিছিল, এগুলোর কোনো মানে হয় না। দেড় মাস, দু মাস, তিন মাস টাইম লেগে যায়। তো দু হাজার সাতাশ সালে এশিয়া কাপ বাংলাদেশে, দু হাজার একত্রিশে বিশ্বকাপের কো হোস্ট বাংলাদেশ। তো এখনো অনেক লম্বা ইফেক্ট পড়তে পারে বাংলাদেশ ক্রিকেটে। বাংলাদেশি ক্রিকেটারদের মানসিক স্থিতি কি আছে এখন, তারা কি চিন্তা করছে, এগুলো নিয়ে অনেক অনেকেই উদ্বিগ্ন। তো এগুলো চিন্তা করে লাভ নেই। আপাতত এতটুকুই ক্লিয়ার যে বাংলাদেশ বিশ্বকাপ খেলছে না। ভালো খবর, সাকিব আল হাসান কামব্যাক করতে চলেছে। যদি কামব্যাক করে তাহলে বাংলাদেশ ক্রিকেটের জন্য খুবই ভালো হবে। তো আগামী দিনের অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে আন্ডার নাইনটিন বিশ্বকাপ চলছে, তো বাংলাদেশ সেখানে খেলছে, বাংলাদেশের মহিলা দল বিশ্বকাপ খেলবে। তবে এই বিশ্বকাপ বয়কট করা বাংলাদেশের জন্য একটা ইতিহাস। বাংলাদেশ ইতিহাস সৃষ্টি করলো যে ভাই তারা বিশ্বকাপের মতো একটা মঞ্চকে ত্যাগ করলো শুধুমাত্র একজন ক্রিকেটারের জন্য। ক্রিকেটার একজন বা দশজন, আমি মনে করি বাংলাদেশের জায়গায় অন্য কোনো দল থাকলে হয়তো বা এইভাবে বিশ্বকাপ বয়কট করতো না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।